ফ্রেন্ড, টিনটিনের রকমারিতে সবাইকে স্বাগত। এই হচ্ছে আমাদের টিনটিন নারী, খুব শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছে, তিরিং বিরিং করে বেড়াচ্ছে। আর এই হচ্ছে ওর মামা, সকাল সকাল খুব চান করে চান করে বসে আছে, পেট ধুয়ে বসে আছে, চান করে নয়, ঠিক আছে। আর আজকে আমি রান্না করছি মাশরুম। এর মধ্যে একটা দুঃখের বিষয় আছে, পরশু দিন ঝড় হয়েছিল, কালকেও ঝড়টা হয়েছিল। কীভাবে পেঁপেগুলো কত বড় বড় দেখো, মানে এই সব পেঁপেগুলো এরম সাইজের আসতো, তার জন্য গাছটাকে আমি রেখেও দিয়েছিলাম, পেঁপেগুলো পারিনি। এটা কাঁচা পুরো পেঁপেটা দেখা এখনও পাকেনি। পরশু দিন ঝড়েতে পড়ে গেল ডিগবাজিকে, পুরো পেঁপে গাছটা ভেঙে। আরও ছিল, সেগুলো রান্নাতে দিয়ে দেওয়া হয়েছে। এখন এই কটা পড়ে রয়েছে, যেটা ভেঙে যাওয়ার কথা সেটা ভাঙে, যেটা ভাঙার কথা নয় সেটা ভেঙে গেছে। আচ্ছা, আজকে রান্না করবো মাশরুম। মাশরুমটা দেখো, এটা হচ্ছে আমাদের এখানেই তৈরি হয় এই মাশরুমটা, সরি আমাদের এখানেই তৈরি হয় এই মাশরুমটা, মানে আমাদের পাশেই আছে, তো বাজার থেকে গিয়ে নিয়ে এসেছি। আর একটা মাশরুম হয়, ওটা গুলটি গুলটি টাইপের, ওটা আনিনি। আজকে ছাতা মাশরুমটা নিয়ে এসেছি। দেখি এটা কোনোদিন খাইনি, আমি যতবার খেয়েছি গুলটিটা খেয়েছি। তো এটা কাল কালকে এনেছিলাম, তো ভালো করে জলে ধুয়ে নিয়েছি এখন। এবার মানে এটা এখনও কাটা হয়নি, কিছুটা কাটা হয়ে গেছে, সেটা দেখাচ্ছি। টুকরো টুকরো করে কেটে গরম জল ফুটিয়ে তাতে হলুদ দিয়ে এটা ভিজিয়ে রেখেছি, কারণ যে কোনো জিনিসে হলুদ দিলে, হলুদ দিয়ে ফুটিয়ে রাখলে এর যে জীবাণু সেটা একটু নষ্ট হয়ে যায়, কারণ আমরা তো জানি না কে কোথায় কী করছে কি না দিচ্ছে। তো মোটামুটি এটা ধরুন হালকা করে ধুয়ে নেওয়ার পরও এটা করলে কী হবে বলুন তো, টেনশানটা কম থাকে, আর কিছু না। এগুলোও দেবো, এই ভিডিও করতে গিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। আর মাছের ঝাল করব, আগে দেখতে থাকো। ধুয়ে রাখাটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভাজবো, দুটো করবো, এটা একটা পেঁয়াজ দিয়ে ভাজবো, এটা আমার খুব খেতে ভালো লাগে তাই। আর একটা করব আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ছোট্ট তরকারি করবো অল্প করে, কারণ তরকারিটাকে করেছিলাম ওটা দিয়ে করেছিলাম, মানে গোল গোল যেগুলো থাকে সেটা দিয়ে করেছিলাম, কিন্তু এটা দিয়ে আমি কোনোদিন করিনি। তো ওই জন্য আজকে একটু তরকারি, আলুটা দেবো না তোমাদের ভাবছি, নাও দিতে পারি, আবার বেকার আলু কাটতে যেতে হবে আমাকে। শুধু পেঁয়াজ দিয়ে মাংসের মতো রান্না করি এটা। আর আর পেঁয়াজ দিয়ে ভাজা করি, ভাজাটা আমার সব থেকে বেশি ভালো লাগে, তার জন্য। এবার ভাজাটা কী করে করবো সেটা দেখে নাও। জলটা ঝরিয়ে নিচ্ছি, এখান থেকে খানিটা তুলে নেবো। এই যে কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দেবো। আজকে অনেকটা তেল দিচ্ছি, কারণ কি বলতো, পুরো মাশরুমটা না ভেজে রাখবো, তাহলে আমার সেকেন্ড যে তরকারিটা মানে করতে সময় কম লাগবে। আর দুবার দুবার ভাজতে হবে তো একই জিনিস, ওই জন্য একই তেলে পুরোটা ভেজে খানিটা তুলে রেখে খানিটা পেঁয়াজ দিয়ে ভাজা করে নেবো। এই যে কড়াই দিয়ে দিয়েছি, এবার একটু সামান্য নুন ছিটিয়ে রেখে চাপা দিয়ে রাখবো, ধিমি আছে। এই যে নুন ছিটিয়ে দিয়েছি, কারণ আমার তো কোথাও যাওয়ার তাড়া নেই, তো একটু ধীরে সুস্থে রান্না করাটাই বেটার। একটু নাড়ুচাড়ু করে দিলাম, করে দিয়ে এই চাপা দিয়ে দিলাম ধিমি আঁচ দিয়ে। এবার এটা এখন জল বেরোতে থাক, ততক্ষণ আমি পেঁয়াজ পেঁয়াজ যা যা কেটে নিই। এই যে পেঁয়াজ লঙ্কা টমেটো ভাজার জন্য, ওকে। পেঁয়াজ এই যে কোটা হয়ে গেছে, আচ্ছা, আর এখান থেকে এই যে রসুন ছাড়ানো হয়ে গেছে, এখানে অল্প রসুন দেবো, কারণ আমি একটা মাছের ঝাল করবো তো তাতে রসুন লাগবে। এটা হচ্ছে এই এই মশলাটা হচ্ছে এই মশলাটা, এই পাশের মশলাটা হচ্ছে মাশরুমের। এতে আদাটা পরে যেমন দিই আমি সবার লাস্টে আদা দেবো। আর এটা ভাজার জন্যে, আর এতে পেঁয়াজ দেবো একটা গোটা। এই যে এটা হচ্ছে মাশরুমের রান্না করার যে রান্নাটা হবে তার জন্যে পেঁয়াজ, এটা পেস্ট করে নিয়ে এবারে। মাশরুম না ভাজতে অনেক সময় লাগে, এই দেখো জলটা যা বেরোনো বেরিয়ে গেছে, এবার এটা ভাজা হচ্ছে, মানে অনেকটা সময় লাগে মাশরুম ভাজতে, মানে চট করে যেন ভাজাই হতে চায় না। এই যে এখন হতেই থাকবে, কতক্ষণ ধরে হবে তার কোনো ঠিক নাই। এই যে চলছে এখন ভাজা। আর এই যে যেটা রান্না করবো সেটার মশলাটা পেস্ট হয়ে গেছে। দেখি আগে কতদূর কি মাশরুম যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি রান্না হবে। এই যে ভাজাটা হয়ে গেছে, এই ভাজাটা আমি তুলে নেবো খানিকটা আমার তরকারিটার জন্যে। আর পেঁয়াজ দিয়ে যেটা ভাজবো এরপর এটা ভাজতেই থাকবো, কারণ পেঁয়াজটা দেখছিলাম মানে উল্টো, পেঁয়াজটা আগে না ভাজাই ভালো ছিল, এটাকে ভেজে তারপর সাথে পেঁয়াজ দিলে মনে হচ্ছে ভালো লাগবে ভাজা। এখন তুলে নিয়েছি খানিকটা। আর এই যে এবারে আমি একটু চিনি দিয়ে চিনি দিয়ে এটা একটু চাপা দেবো। চাপা দিয়ে মানে ধিমি আছে রান্না করবো, নাহলে আবার পেঁয়াজ আগে তো মাশরুম ভেজে ফেলেছি, তো সেই কারণে দেখি ভাজাটা হয়তো ডিফিকাল্ট হয়ে যাবে একটু, তবু চেষ্টা করছি সুন্দর করে ভাজার। আর হলুদ নুন তো দেওয়াই ছিল আগে, দেবো না। আর যদি কেউ মনে করেন এতে একটু ঝাল ঝাল খাবেন তো কাঁচা লঙ্কা দিতে পারেন চিড়ে, বা গুঁড়ো লঙ্কা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, খেতে খুব সুন্দর লাগবে কিন্তু। আমি দেবো, তো আপাতত পেঁয়াজটা এর সাথে একটু ভাজা হোক তারপর দেবো। আমি গুঁড়ো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো না। ঠিক আছে, তো এটা আঁচটা কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে চাপা দেবো। ভাজা হয়ে গেছে, পেঁয়াজ সমেত কি সুন্দর ভাজা হয়ে গেছে। ভাজা, এটা ভাজাটা কমপ্লিট। এবার আমি তরকারিটা করে ফেলি। তেলটা রয়েই গেল, তো এবার আমি মশলাটা দিয়ে একটু কষে নিই, আর বেশি তেল দিতে লাগবে না। অল্প তরকারিতে অল্প মশলা, পাঁচ কোয়া রসুন, একটা ছোট্ট পেঁয়াজ, আর একটু সামান্য আদা, লঙ্কা, সামান্য ধনে জিরে, একটু মিষ্টি, সাথে পারলে গুঁড়ো লঙ্কা, নাহলে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, গুঁড়ো লঙ্কা দিয়ে আর সকালের প্রবলেমটা তৈরি করবো না। তো নাচে এই যে কষা হয়ে গেছে, দেখুন তেলও সামান্য, অল্প জিনিসও অল্প অল্প, এক্ষুনি হয়ে যাবে এটা।
মশলা কষা হয়ে গেছে, আমি এটাও দিয়ে দিয়েছি, মাশরুমটাও দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য জল দেবো, দিয়ে নামানোর সময় একটু গরম মশলা দেবো। বাস একটু কষা হয়ে গেছে, দেখো তেল তেল তেলগুলো অল্প অল্প করে ছেড়ে গেছে, দেখো কি সুন্দর। তার মানে এটা কষা হয়ে গেছে, এটা রান্না কমপ্লিট। এই জন্য আগে থেকে ভেজে নিলে ফটাফট রান্না হয়ে যায়। যে দুটো একসাথে করলাম, আগে থেকে ভেজে নিলাম। জল দিয়ে দিয়েছি, নুন মিষ্টি যেমন যা যা দেওয়ার, শুধু নামানোটা গরম মশলা দিয়েই নামিয়ে নেবো, বাস এটা রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখো হেভি খেতে হয়েছে, আমি একটু চেখে দেখলাম, দারুণ করে খেয়ে দেখো। এটাই যেন কি বলে মাশরুম, মাশরুম মাশরুমের কি জানি না, মাশরুমের একটা তরকারি আদা রসুন দিয়ে, কিছু হয়তো নাম হবে একটা, তবে দারুণ খেতে।